আমাকে বলছে আটকুড়ি, আর আমার মরদটাকে বলছে আটকুড়া। আমিও বুঝাই দিব। কোথায় যে যাইছে ও, আমি দেখতে নাই পাচ্ছি, আমিও বুঝাই দিব। আর জল আনতে জলকে গেলে পরে আটকুড়ি আটকুড়া, আমিও বুঝাই। দেখছি না। এ বাটি, এদিকে ভালো।
হাল্লা করে করছে, কি হইল গো?
শুনো বলছি, এ বাটে আসো, আসো বলছি।
তো ধান তো রুপতে দে।
পরে রুপবে, এখন নয়, আসো বলছি, বাদে রুপবে, আসো।
হ্যাঁ? কাম তো করতে দে। কাম না করলে কি করে হবে গো? হ্যাঁ? আরে কাম করতে দে, ধান রুপতে হবে না। আরে কাম করতে দে গো।
আমার দিকে আসো।
আরে হইল কি গো?
বলবো তো, আসো, ওটা রাখতে দিয়ে আসো।
তো কাম করতে হবে কি?
কাম বাদে করবে, এখন নয়, আসো। বললি না তুমি বাদে করবে? আমি জল আনতে যাইছিল, মায়াগুলা বলছে, ও তো ছেলে হয়েছে না। তো আমার ছেলে না হলে ওদের কি ক্ষতি হয়েছে বলো না? বলছে আটকুড়ি, আর তার তোমাকে বলছে আটকুড়া। আসো বলছি, আসো বলছি জলদি। মরান দিব, আসো, আমি নাম খারাপ হয়ে যাবে, আসো।
শালা কলিযুগের বউ কুকুরের রকম করে ঘেউ ঘেউ।
উহাদের ঘরে মায়াগুলা আমাকে বলছে, কেন বলবে বলো না? উহাদের কাছে না উহাদের বাপের কাছে না ওর ভাতার কাছে বলো না? এদিকে আসো বলছি, আমার ছেলে হচ্ছে আর উহাদের জ্বলন লাগছে। আসো, জলদি আসো বলছি, এই বাটে আসো। আসো, জলদি আসো।
সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে?
A few moments later.
আসো, আসো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বল।
এগো, তোমাকে বলে আটকুড়ো গো, বলে গো, আর আমায় বলে আটকুড়ি, ওরা বলে গো। ও বাবা গো, ও বাবা লো।
হে প্রভু, হে প্রভু। তুই কেনে বলি যাই রে? 9 কুড়ি, 10 কুড়ি, 11 কুড়ি রে।
এই, তুমি কি চলতে কাঁদছো? হ্যাঁ? হ্যাঁ?
তোর কান্দা দেখে আমি তো কাঁদছি।
আমার কান্দা দেখে তুমি কাঁদছো?
সত্যি নাই, পেন্দাই কাঁদতেছি।
হ্যাঁ? এই কালবারাস দেখবে? শুনো, আমি একটা বাত শুনেছি।
হ্যাঁ।
ওইখানে একটা বাবা বসে, কাদা মাখা শিকড় বাবা, আমি উয়ার ঠিনে যাব।
গাধার বাচ্চা শিখন বাবা।
উটা লয় গো।
হ্যাঁ।
কাদা মাখা শিকড় বাবা।
শিখন বাবা?
শিকড় বাবা লয় গো, শিকড় বাবা।
আচ্ছা।
উয়ার কাছে গেলে আমরা একটা ছা পাবো, বুঝলে?
চল তাহলে চেষ্টা করে দেখা যাক।
চেষ্টা নয়, আমি যাব।
এরে বাবা, তুই ওদের কাছে যাবি, ওরা কি বলবে জানিস?
কি বলবে?
ওরা বলবে, প্রথমে ফুঁক দিবে তোমার মাথার মাঝখানে, তারপর দেখবে তোর ডিস্টার্ব আছে কন্টিনিউ। আবার বলবে আমার ওষুধ এমনি কড়া, ছা হবে বছরে জোড়া জোড়া।
তো ভালো তো, জোড়া জোড়া পাবো তো কোনো কি দিক্কত আছে?
চল।
চলো।
আর কাঁদিস নি আর।
না গো।
শিকড় বাবা।
সাধু বাবাটা খুব ভালো, যে উয়ার কাছে ওষুধ আনতে যায়, ওর বাচ্চা হয়।
মানে যে ওষুধ খাবে ওরই বাচ্চা হবে?
হ্যাঁ।
যদি আমি ওষুধ খাই, আমারও বাচ্চা হবে।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
তো আমি খেলে আমার বাচ্চা হবে?
মানে বেটা ছেলে বাচ্চা হবে কি?
বেটা ছেলে বাচ্চা হবে? কাকা, চলো।
ও বাবা!
বাবা!
ও বাবা!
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 শুধু বাবা বলবি না রে বেটা, আমার একটা নাম আছে, আমার নাম কাদা মাখা শিকড় বাবা।
কাদা মাখা শিকড় বাবা?
হ্যাঁ। বাবা।
হ্যাঁ।
বলো, বলো, বলো।
বল বেটা, বল। ওং মং চামুন্ডা আলোক নিরঞ্জন। বুস, বুস, বুস। বল বেটা, কেন এখানে এসেছিস?
হ্যাঁ, আমার 10 বছর বিহা হয়েছে বাবা।
হ্যাঁ।
শ্রীদেবীর মতো বউকে আমি একটা বাচ্চা দিতে পারি নাই।
বাবা, আমাকে ছা দাও বাবা।
আমরা শুনেছি তোমার ওষুধ দাওয়াই খাইলে সবার নাকি লুলু ছা হয়।
क्या बोला तूने?
হ্যাঁ, তোদের বাচ্চা হবে না।
হ্যাঁ, আর সবাই যে বলছে আপনার কাছে শিকড় খাইলেই নাকি সবার লুলু ছা হয়।
হ্যাঁ বাবা, তার চলতে আমরা এসেছি বাবা, দাও বাবা।
হ্যাঁ?
তোদের বাচ্চা হবে না।
কেন বাবা?
ওং মং চুং চামুন্ডা আলোক নিরঞ্জন বুস বুস বুস। তোর ছা হবে, যেই দিন তোর ছা জন্মাবে, সেই দিন তুই মারা যাবি।
হ্যাঁ? দরকার নাই বাচ্চা, দরকার নাই।
গুরু কো না তুমি।
আরে তোর ছা হলে আমি মরবো, তুই কি বিধবা হবি?
শুনো, বলে দিচ্ছি, তুমি বাবার কাছ থেকে দাওয়াইটা নিয়ে এলাও, তুমি মরবে না।
আমি মরবো না, আমি সাধু বাবাকে মিথ্যা কথা বলছি?
আমি বলছি না তুমি মরবে নাই, আমি তো বললি তুমি মরবে নাই। দাওয়াইটা নিয়ে এলাও না বাবার কাছে। নিয়ে এলাও।
সাধু বাবা।
হ্যাঁ।
যা হয় হবে, আমাকে ওষুধটা দে।
ওষুধ নিবি?
হ্যাঁ।
দেখ বেটা, এই নে বেটা শিকড়।
হং মং চুং চামুন্ডা তান্ত্রিক আলোক নিরঞ্জন। এই নে।
এটা কি খাবো?
পর পর 30 দিন ডেলি খাবি দাবাইটা।
হ্যাঁ।
উয়ার বাদে তোর ছা হবে। আর মনে রাখবি বেটা, যেই দিন তোর ছা হবে, ওই দিনই তুই মারা যাবি।
কত পয়সা লাগবে বাবা?
এই বেটা, টাকার নাম বলে আমাকে ইনসাল্ট করছি? আমি টাকা নেই না, আমি দক্ষিণা নেই, দক্ষিণা।